এবছর 30শে নভেম্বর থেকে বন্ধ হয়েছে চা পাতা তোলার কাজ। টি বোর্ডের নির্দেশিকাকে অমান্য করে চোপড়ার বিভিন্ন এলাকায় চলছে চা পাতা তোলার কাজ বলে অভিযোগ। রবিবার সন্ধ্যায় সোনাপুর গ্রাম পঞ্চায়েতের কাজীগঞ্জ এলাকায় একটি বাগান থেকে তোলা চা পাতা ধরছে Chopra Small Tea Planters Welfare সোসাইটির সদস্যরা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এমনিতেই এবছর ক্ষুদ্র চা চাষিদের কাঁচা চা পাতা নিয়ে চরম হয়রানির শিকার হতে হয়েছে। এলাকার ক্ষুদ্র চা চাষিরা জানিয়েছেন, টি বোর্ডের নির্দেশিকা মাথায় রেখে এবার লাস্ট রাউন্ডে তাড়াতাড়ি চা পাতা তুলে নিতে হয়েছে। কিছু অসাধু বাগান মালিক এখনও টি বোর্ডের নির্দেশিকা অমান্য করে চা পাতা তুলছে বলে অভিযোগ। ক্ষুদ্র চা চাষিদের আক্ষেপ, তড়িঘড়ি পাতা তুলতে গিয়ে সমস্যায় পড়তে হয়েছে। একদিকে দাম নেই, অন্যদিকে শ্রমিকের সমস্যা। মোটের উপর এবার সংকটের মধ্যেই কেটেছে গোটা বছর। এ বিষয় নিয়ে কি বললেন Chopra Small Tea Planters Welfare সোসাইটির সম্পাদক পার্থ ভৌমিক, চলুন শুনে নেব। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
চা পর্ষদের নির্দেশে গত নভেম্বর মাসের 30 তারিখ বাগানে পা তোলা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে এবং এতদিনে ফ্যাক্টরিতেও চা তৈরি করা বন্ধ হয়ে গেছে। আমরা লাস্ট রাউন্ড যাকে বলি, সেই রাউন্ডে পাতার দাম পেয়েছি 5 টাকা থেকে 7 টাকা, 8 টাকা এরকম। উপরই পাওনা 30% থেকে 50% পর্যন্ত জল কাটছে আমাদের। মানে পাতার দাম পেয়েছি আমরা 4 টাকা, 4.5 টাকা, 5 টাকা এরকম। তখন কিন্তু আমরা অনেক কান্নাকান্নি করেছি, কিন্তু টি বোর্ড বা বটলি ফ্যাক্টরি কোনো মায়া দয়া আমাদের প্রতি দেখিনি। গতকালকে হঠাৎ করে দেখতে পেলাম দীপক গোপের বাগানে পা তোলা হয়েছে। আমরা সারাদিন অপেক্ষা করলাম, সারা রাত দেখলাম ওরা প্রসেসিং করে কিনা, কিন্তু করেনি। আজকে টি বোর্ডের এফইও সাহেব নিজে গেছিলেন, পা দেখে এসেছেন এবং যে সরকারিভাবে যা হবে, যা পানিশমেন্ট হবে সেটা হবে। সন্ধ্যাবেলা খবর পেলাম এখানে পাশেই, জায়গাটার নাম হলো কাজীগঞ্জ, সেখানে একটা বাগান, যার মালিক চোপড়ার এবং নিজে একটা বটলি ফ্যাক্টরির মালিক, তিনি নিজের বাগানে পাতা উঠিয়েছেন। আমি আসলাম, দেখলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, সব কিছু পোস্ট করলাম। প্রশ্ন হচ্ছে, আমরা চা চাষিদের জন্য কাজ করতে গিয়ে আজকে বটলি ফ্যাক্টরি ভেবেছিলাম যে বটলি ফ্যাক্টরি হোক, চোপড়ার মালিক, চোপড়ার ঘরের লোকরা বটলি ফ্যাক্টরির মালিক হোক, তাহলে আমরা কিছু দাম ভালো পাবো। কিন্তু এরা দেখতে পাচ্ছি উল্টো, এরা সম্পূর্ণভাবে নিজের ব্যবসার স্বার্থে আমাদেরকে সম্পূর্ণভাবে চুষে, রক্ত চুষা খেয়ে এখন নিজের বাগানে পাতা দিয়ে ভুসি বানাবে। এখন চা হবে না, কিন্তু এইটুক পাতা দিয়ে চা হবে না, ওরা ভুসিগুলো জমা করছে, সেই ভুসিগুলো দিয়ে আবার চা বানাবে, রিপ্রসেসিং করবে। পরিষ্কার বক্তব্য টি বোর্ডের কাছে, এই ধরনের যেখানে যেখানে যে ধরনের কমপ্লেন আসছে, প্রত্যেকটা ঘটনার শাস্তি চাই, চরম শাস্তি চাই। এমন শাস্তি যেন ভবিষ্যতে কোনো বাগান বা যার বটলি ফ্যাক্টরি আছে এমন কোনো বাগান যেন পাতা তুলতে সাহস না পায়। পাশাপাশি বটলি ফ্যাক্টরিকেও অনুরোধ করব, আমাদের রক্ত চোষাটা বন্ধ করুন। আপনারা যা শুরু করেছেন, চা শিল্প, চা বাগান তো রাখতে পারবো না আমরা, চা বাগান তো রাখতে পারবো না, কিন্তু আপনারা যা শুরু করেছেন নিজের ব্যবসার স্বার্থে, নিজেদের স্বার্থে, তাহলে কিন্তু এরপরে আপনার নিরাপত্তার দিকটাও আপনারা ভেবে দেখবেন। মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বহুদিন আগেই। যাও একটু আমার ভেবেছিলাম <clears throat> 30 টাকা 35 টাকা দাম পাচ্ছি, একটু ভালো দাম যাবে, ভালো দিন দেখবো, কিন্তু লাস্ট দুই রাউন্ড আপনারা যা করলেন, আপনাদেরকে লজ্জা ধিক্কার জানানোর ভাষা আমার কাছে নেই। চোপড়া স্মল টি প্ল্যান্টার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বটলি ফ্যাক্টরির এই বিমাতৃসুলভ ব্যবহারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি।
তো আপনারা কি আপনাদের
দেখো, সংগঠন বলে বলবো, হ্যাঁ অবশ্যই সংগঠন থেকে আমি আসছি, আমি এমনি একা আসতাম না, কারণ এখানে আমার কোনো ব্যক্তির দাবি আমি আসিনি, সংগঠনের জন্যই আসছি। চোপড়ার চা শিল্পের স্বার্থে যা যা করণীয় তাই করব এবং এই ধরনের অন্যায়কে প্রতিটা শক্ত হাতেই মোকাবিলা করব।
বেশি বানাবে।
এটা বোঝায় ওরা যখন সারা বছর পাতা হয় কি না, এক ধরনের ডাস্ট তৈরি হয় ওদের, এটা রিপোজিশন করার সময়সীমা আছে, কিন্তু 30 নভেম্বরের মধ্যেই এক্সট্রা করে করা ওদের এখতিয়ার নাই, ওইটাই করবে এটা, এখন স্পষ্ট। এটা
তার মানে
রিপোর্টটা আজকে এসেছিল, একটা অভিযোগ হয়েছে। এখনকার ঘটনার টোটাল ভিডিও আমরা ডেপুটি ডাইরেক্টর শিলিগুড়ি, আমাদের ইসলাম উত্তর দিনাজপুরে এফএও, হ্যাঁ সবাইকে পাঠিয়ে দিয়েছি।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছিল? এর আগে কি এরকম ঘটনা ঘটেছিল?
হ্যাঁ হ্যাঁ,
মানে অন্যান্য বছরে কি এরকম ঘটনা পাওয়া গেছে?
না না, অন্যান্য বছর এরকম ঘটনা এরকম পাইনি আমরা, এরকম পাইনি। এরকম হয়েছে যে আজকে বন্ধ হয়ে গেছে, কালকে পাতা নিয়েছে, এটা এরকম হয়েছে, কিন্তু যে এতদিন পরে পাতা উঠানো প্রথম দেখলাম।